গলায় অনেকটা মালা পরে থাকেন, কানে এই অনেকটা দুল পরে থাকেন ওনারা। দেখুন, এই হচ্ছে উসুই ত্রিপুরা জাতিসত্তার মানুষ। হ্যালো এভরিওয়ান, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি নিলয়, আপনাদের দেখানোর জন্য এখন আমি চলে আসছি আজকে এক ত্রিপুরা পাড়ায়। আর এই ত্রিপুরা পাড়াটির নাম হচ্ছে আমকাতাসরা ত্রিপুরা পাড়া। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই আমকাতাসরা ত্রিপুরা পাড়াটি। এই আমকাতাসরা ত্রিপুরা পাড়াটি কিন্তু দুই ভাগে বিভক্ত। এক ভাগে হচ্ছে এখানে বসবাসরত তংচঙ্গা জাতিসত্তারা থাকেন, আর এক সাইডে হচ্ছে এখানে বসবাসরত উসুই ত্রিপুরারা বসবাস করে থাকেন। আর এই পাড়াটি হচ্ছে সীমান্ত সড়ক থেকে পায়ে হেঁটে 10 মিনিটের মতো পায়ে হেঁটে আসতে হবে এই পাড়ায়। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়াটি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও ত্রিপুরা জাতিসত্তার মানুষদের গোরবাড়ি, উসুই ত্রিপুরা জাতিসত্তাদের মানুষের গোরবাড়ি। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। কি দিদি ভালো আছেন?
আছে।
কি করতেছেন?
এই এনে আছে।
দাদা ভালো আছেন না? দাদা আপনাদের জমির ধান টান কাটা শেষ নাকি?
শেষ হয়ে যেত।
ও, এই ধানগুলো কোথায়, এখানে না জমি?
জুমের পারে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়ি আছে। এই বাড়িটি দেখুন, এটি হচ্ছে মাছা বাড়ি। এই পাড়ায় প্রবেশদ্বারে আপনারা দেখতে পাবেন এখানে শুকর আছে। এখানে যেহেতু এই পার্বত্য অঞ্চলে বসবাসরত সব জাতিসত্তার মানুষদের খুবই প্রিয় এই শুকরগুলো, সেহেতু এখানে শুকরগুলো আছে। দেখুন, এই হচ্ছে মাছা বাড়ি। পানি কোথা থেকে আনতে যাচ্ছেন আপনি? ওইটা কি সরায় না? পানি কি সরার থেকে খান? আচ্ছা, আপনারা দেখতে পাবেন এই বাড়ির মাচার নিচেই ওনারা শুকর পালন করে থাকেন। যেহেতু এই পার্বত্য অঞ্চলে বিভিন্ন জাতিসত্তার বসবাস, আর এই জাতিসত্তাদের কিন্তু শুকরের গোশত খুবই প্রিয়, এই জন্য ওনারা শুকর পালন করে থাকেন। বিভিন্ন আচার অনুষ্ঠানে ওই শুকর কেটে খাওয়ানো হয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা বাড়ি বানাচ্ছে। এই হচ্ছে নতুন বাড়ি।
আচ্ছা দেখুন, উনি হচ্ছে এক দাদা, আর ওনার ওয়াইফ হচ্ছে উনি। উনি সম্ভবত চাউল বাছছে। এটা কি চাউল বাবি? এটা কি জুমের চাউল?
হ্যাঁ, জুমার চালটা।
আচ্ছা, একটা লাল ধরনের না, লালচে। আচ্ছা, না দাদার খাচ্ছে না।
কি পানটা খাবেন না?
এটা হচ্ছে জুমের চাউল, ওনারা নিজেরা বাসানি করে কি বলে এটা, এটা কি বলে আপনাদের বাসায় কি চাউল?
এটা মাইকটিমা। মাইকটিমা।
মাইতিমা।
হুম।
আচ্ছা, ওইটা কি আপনারা জুমে চাষ করেন না?
হ্যাঁ, জমি চাষ করে তো।
আচ্ছা, আপনাদের জুম তো ওদিকে নাকি?
ওই যে সামনেটা।
এদিকে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে কত সময় লাগে আপনার জুমে যেতে?
প্রায় 10 মিনিট।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি আমকাতাসরা ত্রিপুরা পাড়ায় আছি, এই দাদা ওনার নগু বানাচ্ছে, নগু না নগু বানাচ্ছে, সম্ভবত উনি রিপেয়ারিং করছে এটি।
হ্যাঁ।
দেখুন, এই পাড়ায় বসবাসরত ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো সরার পানি খেয়ে থাকেন। হাত থেকে চুইয়ে আসে যে পানি, সেই পানিগুলো ওনারা খেয়ে থাকেন, গোসল করে থাকেন। দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজনীয় পানি সেটা চাহিদার মিটিয়ে থাকেন ওনারা এই সরার পানি থেকে। তাহলে চলুন আপনাদেরকে দেখাই কত নিচে পাহাড়ের নিচ থেকে উপর থেকে ওরা নেমে জিরিতে যাচ্ছে ওরা পানির জন্য। আপনাদেরকে দেখাই, দেখুন এখানে একটা দিদি পানির জন্য যাচ্ছে। ওনারা সেই পানি পান করার জন্য আনার জন্য যাচ্ছে, এমনকি গোসল করে থাকেন। এইটাই হচ্ছে পাহাড়ীয় সরা। সেই সরা দেখুন অনেকটা পানি আছে, যেহেতু বর্ষা কয়েক সপ্তাহ আগেই বর্ষা শেষ হয়েছে, কিন্তু তবু এখানে পানি থেকে গেছে। তো এই পানিগুলো ওনারা পান করার জন্য সংগ্রহ করে থাকেন, আর গোসল তো করেই এখানকার পানি দিয়ে তারপরে কাপড় কেচে থাকেন ইত্যাদি ইত্যাদি, ওনারা চাহিদা মিটিয়ে থাকে এই পানি দিয়ে। খাবার পানি উনি সংগ্রহ করার জন্য আছে একটা নৌকায় নিয়ে। উনি এখন কীভাবে সেই পানিগুলো সংগ্রহ করে থাকেন সেটা আপনাদেরকে দেখাবো। ইনি হচ্ছে নিত্য প্রয়োজনীয় যেটা পরিবারের বাসন কুসন যেটা এখানে মেজে থাকেন, পরিষ্কার করে থাকেন, এখানে কাপড় ধুয়ে থাকেন, এমনকি এই পানি ওনারা পান করে থাকেন। দেখুন কি অভাবনীয়, পাহাড়ে বসবাস করলে দেখুন আর কত কষ্ট করে জীবনযাপন করতে হয়, এই সরার পানি পান করতে হয়, এখানে গোসল করতে হয়, এখানে কাপড় কাচতে হয়, এমনকি থালা বাসনও ওনারা এখানেই মেজে থাকেন, পরিষ্কার করে থাকেন। দিদি, তো এই পানিগুলা কি আপনি এইখানের পানি খেয়ে থাকেন নাকি? খায় এইখানে পানি? ও, তো এই পানিগুলো কিভাবে তুলবেন? মানে ঘরে যে নিয়ে যাবেন তো কিভাবে নিবেন, যে এই কলসে ভরে?
কলেছে।
ও, তো এখানে তো এই পানিগুলো তো নোংরা, শাকবেন না?
আর অনেক খাওয়া
ও, ওইখান থেকে? আচ্ছা, চলুন তো দেখি তাইলে। চলুন, ওনারা পান করার জন্য পানি আলাদা সাইড থেকে নিয়ে থাকে, তো ওই সাইডটা আপনাদেরকে দেখাই। এখানে ওনারা গোসল করে থাকে আর বাসন কোসন ওনারা মেজে থাকেন আর পানি পান করে থাকেন এই সরারই এক সাইডে। উনি এই যে এইখান থেকে ওনারা পানি পানের জন্য সংগ্রহ করবে। দেখুন দেখুন কত কষ্ট করে জীবনযাপন করে থাকেন ওনারা। এই পাহাড় থেকে চুইয়ে পড়া যে পানি, সেই পানিকে ওনারা কলসিতে ভরছে আর এইটাই ওনারা পান করবে। দেখুন, এই হচ্ছে পাহাড়ে বসবাসকারী বিভিন্ন জাতিসত্তার মানুষদের জীবনধারা এইভাবেই চলমান থাকে। এখানে নেই কোনো সুপানীয় পানির ব্যবস্থা। এখানে জিরির পানি পান করে ওনারা জীবিকা নির্বাহ করে থাকেন বা জীবনযাপন করে থাকেন। দেখুন, এই দিদি বোতলে ভরছে। এটা খুবই ঠান্ডা না দিদি পানিগুলো?
ঠান্ডা খাইব না।
না, এটা কি অনেক উপর থেকে পড়ে, পাহাড় থেকে? দেখুন, এই হচ্ছে এই পানিটা, এই সরার পানিটা এই অনেক উপর থেকে চলে আসে সরাই, অনেক ঠান্ডা পানি। যেহেতু এই পাড়ায় বসবাসরত আদিবাসী জাতিসত্তার মানুষদের কোনো কারেন্টের সুবিধা নেই, বিদ্যুতের সুবিধা নেই, সেহেতু ওরা অনেক কষ্টে থাকেন। এমনকি এখানে লেখাপড়া করার জন্য নেই কোনো স্কুল, আর নেই কোনো রাস্তাঘাট। এই যে এইভাবেই করে প্রতিদিন দিদিরা পানি তুলে ঘরে নিয়ে যায়। আর এই পানি তুলতে কিন্তু বাড়ি থেকে অনেক নিচে নামতে হয়, ওদের বাড়িগুলো কিন্তু অনেক উপরে, একেবারে পাহাড়ের উপরে। দেখুন, এই যে এইভাবে করে মাথায় নিয়ে যাবে আর কি, নাকি? ও, এখন আপনি এখানে গোসল করবেন? আচ্ছা, তাহলে আমি যাচ্ছি দিদি, নমস্কার, ভালো থাকবেন। দেখুন এইভাবে প্রতিনিয়ত এই পাহাড়ে বসবাসরত ভিন্ন ভিন্ন জাতিসত্তার মানুষগুলো কষ্ট করে জীবনযাপন করে থাকেন, তেমনি তদ্রূপ এই ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলোও এভাবেই জীবনযাপন করে থাকেন শতাব্দীর পর শতাব্দী। এই পাহাড়টাই ভালো থাকুক এই পাহাড়ে বসবাস করা সব জাতিসত্তার মানুষ। মাচা বাড়ি, এগুলো ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো তলা গিরাং নক বলে থাকেন। আর এই হচ্ছে ওদের বাড়িতে ওঠার রাস্তা, ইয়াখেলেক বলে থাকেন। আমিও ত্রিপুরা। এই হচ্ছে
আমরাও তো ত্রিপুরা।
Burung adai.
সিনিউ তো, এ হচ্ছে সেই মাসি, আমি ওনার জমি একদিন গিয়েছি। এই হচ্ছে
Lu dong sai mau pakai maya.
অসুস্থ।
ওনাকে সেদিন আমরা দেখেছিলাম ওনাদের জমি, কিন্তু উনি অসুস্থের কারণে নাকি উনি জমে যায় নাই এ পর্যন্ত। তো আপনি কি ওনার মেয়ে?
হ্যাঁ, ছোট মেয়ে।
ও আচ্ছা, ইয়েতে নাকি বান্দরবনে নাকি লেখাপড়া করেন?
হ্যাঁ।
যেহেতু আমি একেবারেই আমকাতা সরার পাড়ার একেবারে প্রাণকেন্দ্রে আছি, আর এই পাড়ায় দেখা যাচ্ছে আমার ডানে বামে অনেকগুলো ঘর বাড়ি আছে ত্রিপুরা জাতিসত্তার মানুষদের, কিন্তু এইখানে বেশি লোক নেই ত্রিপুরারা। এখানে কমপক্ষে মনে হয় 8 হতে 10 ফ্যামিলি নাকি বসবাস করে থাকেন এই পাড়াটায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। দাদা তো এখান থেকে এখানে আসছেন না, বসে আছেন না? ও আপনি ত্রিপুরা না? আচ্ছা, ওনারা হচ্ছে ত্রিপুরা জাতিসত্তার মানুষ, বসে আছে।
Lu mati para dai.
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি একেবারেই এই আমকাতাসরার ত্রিপুরা পাড়ার একেবারে প্রাণকেন্দ্রে আছি, আপনারা দেখতে পাবেন আমার ধানে বামে এটি হচ্ছে এই আমকাতাসরার ত্রিপুরা পাড়া। আর এখানে সপ্তাহে মাচা বাড়ি, যেহেতু মাচা বাড়ি ত্রিপুরা জাতিসত্তার মানুষদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু মাচা বাড়ি খুবই প্রিয় এই ত্রিপুরা জাতিসত্তার মানুষদের। যেমন দেখুন এখানে একটা মাচা বাড়ি, আর এইখানে কাপড় রিনাই কাপড় বোনার জন্য এখানে সুতা প্রসেসিং করা হচ্ছে, যেহেতু এখানে মানুষজন ঘরের ভিতরটাই। চলুন তাহলে আপনাদেরকে দেখাই এই ঘরের ভিতরের চিত্রটি।
দেখুন, আমি এখন নুগুতেই আছি। এটা হচ্ছে নুগু, বেলকনি বা বারান্দা বলা যায়। আর এই হচ্ছে কাপড় বোনার জন্য এই হচ্ছে কি বলে সুতা প্রসেসিং করা হচ্ছে। আর এইটার নিচটায়ও দেখতে পাবেন ত্রিপুরাদের বাড়িঘর। আর এখান থেকে দেখা যাচ্ছে একটু অদূরে, এইটাও নাকি ত্রিপুরা পাড়া। এই হচ্ছে আমাদের ত্রিপুরী দিদিরা। কি অবস্থা, ভালো আছেন আপনারা? এ হচ্ছে তো কি করেন, বসে আছেন?
জি।
ও, এ হচ্ছে ত্রিপুরা। আপনারা জুমে যান না?
যাই।
তো জুমের ধান কাটা শেষ নাকি?
শেষ এখন।
ও, এগুলো কি বস্তার মধ্যে এগুলো সব ধান?
দান।
আচ্ছা, তো আপনারা ওই যে জুমের ধানটা তুলে তো আনছেন, তো আপনারা কিভাবে খান? পূজা টুজো দেন না, এমনি খায়?
পূজা দিয়ে খাই আর কি।
হ্যাঁ, পূজা দিছেন?
জি।
ওনারা যেহেতু ঘরে নতুন ধান তোলার সময় ওনারা পূজা দিয়ে বা একটা ছোটোখাটো অনুষ্ঠান করে এই ধানটা ওনারা খেয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি এই মাচা ঘরটায় ঢুকেছি এবং এই মাচা ঘর থেকে নেমে আমি এই একেবারে প্রাণকেন্দ্র একটা উঠানটাই আছি। আপনারা দেখতে পাবেন এদিকটায়ও ত্রিপুরা ঘর বাড়ি। তাহলে আপনাদেরকে দেখাই সামনের দিকটা। এটি হচ্ছে মুরগির জন্য। এই হচ্ছে আমাদের ত্রিপুরা বাড়িঘর আর ত্রিপুরা পাড়ার বাড়িঘর। আমি আরেকটা বাড়িতে আসছি। এইখানে দেখতে পাচ্ছি একটা ত্রিপুরা মাকে দেখতে পাচ্ছি। ওনারা গলায় অনেকটা মালা পরে আছেন। কি করছেন এটি? আচ্ছা, উনি হয়তো বা মালা বুনছেন, এই দেখা যায়। এই হচ্ছে ত্রিপুরা জাতিসত্তার মানুষদের ট্রেডিশনাল ড্রেস। ওনারা গলায় অনেকটা মালা পরে থাকেন, কানে এই অনেকটা দুল পরে থাকেন ওনারা। দেখুন, এই হচ্ছে উসুই ত্রিপুরা জাতিসত্তার মানুষ। আপনারা দেখতে পাবেন এইখানেও সামনে একটা বাড়ি আছে। দেখুন, এটাকে তোলা গিনাং নক বলে থাকেন ওনারা। এই যে দেখুন, এই ঘরগুলো এইভাবে উঠতে হয় ইয়াখেলেক করে। তারপরে এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে ব্যালকনি, ওরা নগু বলে থাকেন। এটা নখাই দেখতে পাচ্ছেন আপনারা। এইটার পাশে ওদের গির্জা আছে, যেহেতু ওরা খ্রিস্টান ধর্মাবলম্বী।
এই হচ্ছে ওদের গির্জাঘর। প্রত্যেক রবিবারে ওনারা এখানে প্রার্থনা করে থাকেন। এই হচ্ছে এই আমকাতাসরা ত্রিপুরাদের গির্জাঘর বা প্রার্থনার ঘর। আর এই আমকাতাসরা ত্রিপুরারা কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী, আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যন্তই এই আমকাতাসরা ত্রিপুরা পাড়া। এইখানে ত্রিপুরা বসবাস করে থাকেন 8 হতে 10 ফ্যামিলি। আর খুবই ছোট পাড়া। আর এখানে কয়েকটা মুরব্বীদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, মহিলাকে। ত্রিপুরা দাদা ওনার গরুগুলো ঠিক করছে, মানে নগু ঠিক করছেন ওনারা, নতুন করে দিচ্ছে। যেহেতু এটা বেলকুনি, কিন্তু ওদের বাসায় এটাকে নগু বলে থাকেন ওনারা। ওনাদের বাসায় ওনারা এটাকে নগু বলে থাকেন। আর এই হচ্ছে মাচা বাড়ি, যেহেতু এই মাচা বাড়ির নিচে অনেকটা শুকর থাকেন, অনেক সময় মুরগি পালন করে থাকেন ওনারা। এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি এই আমকাতাসরা ত্রিপুরা পাড়াতেই। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আমকাতাসরা ত্রিপুরা পাড়া থেকে আমি নিলয়। Tata, bye bye.